কখন ধরে খাড়া রইছি, শালি আমার বিদেশে থেকে আহার কথা, এখনো তো আইতাছে না। শালি আমার ছোট্ট আসাল, এখন যে কত বড় বড় হইছে। বউ আমার ভালো লাগে না, ভালো লাগে শালি, মনের মতো শালি পাইলে করতাম পিরিতি। শালি আহার কথা হই না, মনটা জানি কেমন ভালো লাগতাছে।
আহারে দোলা ভাই, তুমি আইয়া পড়ছাও।
হরে শালি, তোরে দেখবার নিগা মনটা আমার ছটবট করছাল, তাড়াতাড়ি আইসা বললাম। হেই যে তোরে ছোট্ট কালে দেখছিলাম, এখন দি মেল্লা বড় হয়ে গেছা।
হ দোলা ভাই, বড় হয়েছি দিকে তো দিনে কমসে কম 10-12টা ছেলে আমারে প্রপোজ করে।
চল চল বাইতুনু, হার রাত ঘুম না বাইরে খালি কথাই কমু। আরে ইদ্দিস ভাই, তোর খবর কি?
আর কইস না ভাই, খবর সবর বেশি ভালো না। 2টা বছর ধরে বিয়া করবার চাইতাছি, পাত্রী বিছড়ে পাইতাছি না। মানসে পাত্রী তো মেলা দেখালো, যেনে দেখলাম খালি বুড়া বুড়া পাত্রী, আর যেনে পছন্দ হয় না বলে বিয়া দিব না। রাস্তাঘাটে তো মেলা পাত্রী দেখি, বিয়া করবার নিয়ে তো পাত্রী পাইতাছি না।
হরে আমার আবার টেনশন নাই, একটা গার্লফ্রেন্ড আছে, বৌদি একটা পড়াই নিছি, সারা বছর বিয়া না করলেও চলবো।
তুই ভালা গাছা, খাওয়া দাওয়ার আর টেনশন নাই। যত টেনশন হচ্ছে আমার মতো আবাল মার্কা ছেলের। শালার এত বড় হয়েছে, সেরি মাসের সাথে কথাই করলাম না, সেরি মাসে বুকলে গেলে খালি বুকটা ধর ভর করে। দোলা ভাই কখন ধরে হাঁটতাছি, এখনো তো বাড়ি পাইতাছি না। গাছতলা অল্প জিরে যাই। আরে কুদ্দুস, তোর হাতে আবার এটা কেরা?
কইস না, আর 10টা না 5টা না, একটা মোর হালি বিদেশে থেকে আইতেছে তো বাইতে গেতাছি।
বাহ বাহ মাশাল্লাহ, তোর হালি তো দেখতে কি সুন্দর দারুণ। তুই তো জানোসই 2 বছর ধরে পাত্রী বিছাইতেছে পাইতেছি না, তোর এত সুন্দর হালি আছে আমরা তো কইলি না।
হ হিয়ালে গেছে মুরগি আদি দেই, একটা আমার হালি, এটা তো আমারই লাগবো।
দেখ তুই বিয়া বারো করছা, এখন অল্প পরিবর্তন হইস। চলেন বিয়ান, পাড়াতে অল্প ঘুরে আসি। না বিয়াই, এখন আর যাবো না, আপনি বাইতে ঘুরবার নিয়ে গেছেন।
চলো তাইলে, এক রাতে কথা বলে তোমার মুখটাই নষ্ট হবো। দোস্ত, মানুষের হাইরে কপাল, কি সুন্দর একটা বউ পাইছে, লগে একটা সুন্দর হালিও পাইছে।
হরে আঙ্গুর হয়েছে পুরা কপাল, বই কপালে জোড়ে না। দোস্ত তুই আমার অল্প উপকার কর, ওর হালি লগে যেমনে করে হোক আমার জোড়াটা লাগাই দে।
উ আর টেনশন করিস না, আমি হইছি বউ দিলাবার, 1 মিনিটের কাম না। চল তাইলে হাতে হাতে অল্প দেখে আইগা। গাইস, ভিডিওটি ভালো লাগে সবাই like, comment, share and subscribe করবেন।